একটা ত্রিভুজ দেখতে যেমনই হোক, এর তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। এই তিন কোণের সমষ্টিকে আমরা যখন এক সরল কোণে রূপান্তরিত করব, সেই সরল কোণের কোণের মানও হবে কত? 180 ডিগ্রি। এখন এখানে খেয়াল করি যে এই ত্রিভুজের তিনটা কোণ, এই তিনটা কোণের পরিমাণ হলো কত ডিগ্রি? 180 ডিগ্রি। এটা যদি তুমি চিন্তা করো যে আমি এক সরল কোণ সমানও পাই কত? 180 ডিগ্রি। এখন দেখো এখানে যে এই কোণ, এই ত্রিভুজের এই কোণের একান্তর কোণ কোনটা? এই কোণ। এই কোণের একান্তর কোণ কোনটা? এই কোণ। আমরা জানি হলো যে সমান্তরাল সরল রেখার বিপরীত যে দুইটা কোণ তারা কি একান্তর কোণ। এই কোণের একান্তর কোণ এইটা, এই কোণের একান্তর কোণ এইটা। এবং আমি যদি এই সরল কোণের কোণের পরিমাণ হিসাব করি, এটাও কিন্তু এই সরল কোণের কোণ। আমি যদি পুরা কোণটাই হিসাব করি তাহলে আমরা পাচ্ছি কত? এক সরল কোণ। অতএব একটা ত্রিভুজে যে পরিমাণ কোণই দেওয়া থাক, এক সরল কোণের ভিতরে ঠিক ওই কোণের পরিমাণই দেওয়া থাকে। এখানে একটা এক সরল কোণ নিলাম, এই এক সরল কোণকে যদি আমি লম্বালম্বি ভাবে কি আরেকটা রেখা টানি, তাহলে এই কোণের পরিমাণ কত? 90, এই কোণের পরিমাণও কত? 90, মোট কত আছে? 180 ডিগ্রি। কিন্তু আমরা যদি গোলীয় কোনো মাধ্যমে যদি ত্রিভুজ কল্পনা করি বা চিন্তা করি, তখন কিন্তু আসলে এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি হবে না। যদি আমি বৃত্তীয় ক্ষেত্রে যদি আমি একটা ত্রিভুজকে যদি কল্পনা করি, এটা একটা কি ত্রিভুজ, এই ত্রিভুজের তিন কোণের পরিমাণ হবে কত? 180 ডিগ্রির চেয়ে বড়। কিন্তু অধিবৃত্তের ক্ষেত্রে যদি চিন্তা করি, সেক্ষেত্রে হবে কি, একটা ত্রিভুজের তিন কোণের পরিমাণ 180 ডিগ্রির চেয়ে কম হবে। অতএব আমরা যে ত্রিভুজটা চিন্তা করি, আমরা সমতলের উপর যে ত্রিভুজগুলো নেব সেই ত্রিভুজগুলোর কোণের পরিমাণ হবে কত ডিগ্রি? 180 ডিগ্রি। কিন্তু যদি বৃত্তের ক্ষেত্রে যাই বা গোলীয় মাধ্যমে যাই, সেক্ষেত্রে কি হবে? তিন কোণের সমষ্টি হবে 180 ডিগ্রির চেয়ে বড়। আবার অধিবৃত্তের ক্ষেত্রে যদি আমি যাই, তাহলে সেক্ষেত্রে কি হবে? তিন কোণের সমষ্টি 180 ডিগ্রির চেয়ে কি হবে? ছোট হবে। আশা করি ছোট্ট একটা টিপস বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ।